এটা খুবই হালকা, হোন্ডা ব্র্যান্ডের।
হুম হুম
এটার দাম 10,500। এটার তুলনায় সাউন্ড খুবই কম। এটার প্রাইস 10,000 টাকা। আপনার ভিডিওর মাধ্যমে দেখে আসে অবশ্যই তাকে কিছু কনসিডার করা হবে। ক্যাশ অন ডেলিভারি আমি অফারটা দিচ্ছি।
নতুন দোকান উপলক্ষে অফারটা দিচ্ছেন আর কি।
মাঠ পাম্প আছে, এটা খুবই ভালো, 100% কপার। এটা আমি নিজে ইম্পোর্ট করি।
হুম আচ্ছা,
হুন্দাই ব্র্যান্ডের একটা খুবই সুন্দর একটা কার ওয়াশ। আর মার্কেট চ্যালেঞ্জ, এই দুইটা প্রোডাক্ট কারো কাছে নাই।
নবাবপুর থেকে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে কি কি পাবে যদি শুরুতে বলে দিতেন।
আমার এখানে ওভারঅল সব কিছুই পাওয়া যায়, machineries, power tools, hardware item, caster wheels, ম্যাক্সিমাম জিনিসই আছে।
যেমন? হুম হুম আচ্ছা আচ্ছা,
যেমন জেনারেটর আপনার ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত পাওয়া যাবে। ইভেন আপনার পেট্রোল পাম্পও ছোট সাইজ থেকে নিয়ে শুরু করে সব সাইজে পাওয়া যাবে।
পেট্রোল পাম্প, এটা মূলত আপনার শোরুম।
জি, এটা আমার শোরুম।
আচ্ছা, নামটা একটু বলে দিন।
আমার নাম অনিক আবেদিন।
অনিক আবেদিন।
হ্যাঁ, আমাদের দোকানের নাম আবেদিন এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা, আবেদিন ভাই, তাহলে আবেদিন ভাই বলতে পারেন নাকি?
না, অনিক বলতে পারেন।
আচ্ছা অনিক ভাই, হ্যাঁ আপনি শুরুতে কি দেখাবেন?
আমি শুরুতেই জেনারেটর দেখাতে পারি আমাদের।
আচ্ছা, মানে জেনারেটরের যেহেতু বিদ্যুতের বহু সমস্যা সারা বাংলাদেশে, ঠিক আছে, এবং বিদ্যুতের অনেক দাম বাড়ছে তুলনামূলকভাবে, তো এখন হচ্ছে বিদ্যুতের বিকল্প হিসাবে আপনারা জেনারেটর নিতে পারেন।
জি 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 জি।
শুরুটা হয়েছে কোনটা দিয়ে?
শুরুটা করি ছোট একটা দিয়ে।
ছোটটা দিয়ে। হ্যাঁ, একটু দেখান দিকে আলগে, মানে হাতে নিয়ে পারবেন তো?
এটা এটা খুবই হালকা। হ্যাঁ, এটা খুবই হালকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই যে, এটা খুবই হালকা, হোন্ডা ব্র্যান্ডের। আপনার আউটপুট দিবে এটা রেটেড পাওয়ার 750, ঠিক আছে, হোন্ডা ব্র্যান্ডের।
হুম আচ্ছা, তো এটার দাম
এটার দাম 10,500।
10,500 টাকায়।
জি।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর আছে আপনার হুন্দাই ব্র্যান্ডের, এটা হলো আপনার 1 কিলোওয়াট, ঠিক আছে।
হুম
এটা হুন্দাই ব্র্যান্ডের 1 কিলোওয়াট, এটার প্রাইস পড়বে আপনার 16,500।
হুম আচ্ছা, 1 কিলো ওয়াটটা কি মূলত?
1 কিলোওয়াটটা মূলত আপনার ওই বিদ্যুতের যে ওয়াট আসে, আপনার ফ্যানের একটা ওয়াট থাকে, লাইটের একটা আর কি, এই ওয়াট অনুযায়ী এটা টানে।
আচ্ছা আচ্ছা, কিলো ওয়াট মানে এটা চালাবে অনেক ফ্যান, অনেক লাইট চলবে, ঠিক আছে,
1000 ইসে আপনার হ্যাঁ হ্যাঁ কিলোওয়াটের, সেটাই রাইট। অনেক বলতে কি আপনার অনায়াসে এটা দিয়ে আপনি পাঁচটা আর পাঁচটা লাইট, এটা এনাফ, ইয়েস।
4টা 5টা ফ্যান এবার চলবে। হ্যাঁ, তারপরে?
তারপরে 1 কিলোর মধ্যে আরেকটা আছে, এটা হোন্ডা ব্র্যান্ডের, এটাও আছে।
হুম আচ্ছা,
এটার আপনার প্রাইস পড়বে 15,500।
15,500। এটা থেকে ট্যাঙ্কটাও বড়, সবই বড়, তাই না?
জি। হুম হুম। এটা আপনার মূলত হয়েছে কি, এটা বাসা বাড়ির জন্য ইউজ করতে পারবে যাদের আপনার ফার্মেসি আছে বা সিঙ্গেল কোনো দোকান আছে, যেমন আপনার কোচিং সেন্টার, ব্যবসায়িক প্রতিষ্ঠান, এরা সব জায়গায় এগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, তারপর? হুম হ্যাঁ, ইউজ করা, হ্যাঁ
যে কারণ এগুলো এটার তুলনায় সাউন্ড খুবই কম, এটাই হলো মেন।
কম। আচ্ছা, তারপরে বড়।
তারপরে আছে আপনার এখন আপাতত স্টকে আছে আমার কাছে 3 কিলোওয়াট একটা, 3 কিলোর যেটা, এটা আছে, এটাও হুন্দাই ব্র্যান্ডের, এটাও হুন্দাই ব্র্যান্ডের, মেড কোরিয়া।
হুম হুম আচ্ছা,
যদিও এগুলা ওভারঅল চায়না থেকেই আসে, কিন্তু এগুলা আপনার ইন্সপায়ার্ড, কোরিয়া থেকে ইন্সপায়ার্ড, ঠিক আছে।
হুম আচ্ছা, হ্যাঁ
এটা আমরা এটার প্রাইস নির্ধারণ করছি আপনার 28,500 টাকা।
28,500 টাকায়, তাই তো?
জি জি।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি হয়েছে কি, সার্ভিস ওয়ারেন্টি আমি 2 ইয়ার্সের দিয়ে দেবো।
আচ্ছা, 2 ইয়ার্স, যেটা দেওয়া সম্ভব সেটাই বলতেছেন।
সার্ভিস ওয়ারেন্টি 2 ইয়ার্স, হ্যাঁ সেটাই আমার তরফ থেকে এটা দেওয়া সম্ভব।
আচ্ছা,
2 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি আমি দিতে পারবো।
ও অনিক ভাই, আর কি আছে আপনার কাছে?
তারপর আমার কাছে আছে আপনার পেট্রোল পাম্প আছে, গ্যাসোলিন যেগুলো আর কি, পেট্রোল পাম্প হোন্ডা ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, পেট্রোল পাম্প। হ্যাঁ, হুম,
এটা হলো আপনার 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, আউটপুট অ্যান্ড ইনপুট 1.5 ইঞ্চি।
আচ্ছা, হুম
এটাও খুব এখানে মোবিল এবং পেট্রোল চেম্বার এটা টোটালি আলাদা, এটা 4 স্ট্রোক ইঞ্জিন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস 10,000 টাকা।
10,000 টাকা।
যদি কিছু আসে আপনার ভিডিওর মাধ্যমে দেখে আসে, অবশ্যই তাকে কিছু কনসিডার করা হবে, এটা আমার পক্ষ থেকে।
মানে এই দামটা থাকবে না, বরং কমবে আর কি কিছুটা।
হ্যাঁ, আমি আমার তরফ থেকে ডিসকাউন্ট কিছু করে দেবো।
আচ্ছা ভাই, অনেকে আসবে না, যারা আসবে না তারা কি কুরিয়ারে হাতে একদম বসে গড়ায়
যে অবশ্যই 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 64 জেলার যদি বলে আমি নিজেই দেবো। আর যদি dhaka সিটির মধ্যেও কেউ ডেলিভারি চায় সেটাও সম্ভব হবে।
একদম হাতে পৌঁছে দিবেন ক্যাশ অন ডেলিভারি?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, ওইটা যদি প্রথম যেহেতু হবে ওটা আমি ব্যক্তিগতভাবে নিজে গিয়ে দিয়ে আসতে পারবো, কোনো প্রবলেম নাই।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে?
তারপরে আমরা যেটা আরেকটা দেখাবো, এটা হলো আপনার, এটাও হোন্ডা ব্র্যান্ডের খুবই ভালো একটা মাল।
হুম, আচ্ছা,
এটা আপনার 2 ইঞ্চি, 2 ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম,
এখানে দেখেন খোদাই করা লেখা আছে জাপান।
হ্যাঁ, জাপান
যদিও এগুলো আপনার জাপান খোদাই করা লেখা আছে, বাট এটা ইন্সপায়ার্ড হোন্ডা থেকে জাপান, কিন্তু এগুলো মেড চায়না।
মেরছেন,
অনেকে জাপান বলতে পারে কিন্তু এটা মেড চায়না।
মানে যা সত্য আপনি তা বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মেড চায়না, এটা ইন্সপায়ার্ড হয়েছে জাপানেরই থেকে, বাট এটা মেড চায়না।
হুম, ঠিক আছে,
এটার প্রাইস আমরা রাখতে পারবো আপনার 12,000 টাকা।
12,000 টাকা। তারপর কি আছে ভাইয়া?
তারপরে আরেকটা আছে আপনার 3 ইঞ্চি, এটাও আপনার হোন্ডা ব্র্যান্ডের।
হুম, এটাও হোন্ডা।
হ্যাঁ, এটাও হোন্ডা ব্র্যান্ডের, এটাও খুব ভালো প্রোডাক্ট। এই যে জাপান কোয়ালিটি লেখা আছে আর কি, প্রোডাক্ট জাপান কোয়ালিটি লেখা, বাট আপনার চাইনিজ মেড, কিন্তু কোয়ালিটির উপরে ডিপেন্ডেবল, কোয়ালিটি ভালো।
হুম হুম হুম, চাইনিজ মেড। হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস আমরা রাখতে পারবো 14,500 টাকা।
14,500 টাকা।
যদি কিছু আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো। যেহেতু আমার নতুন দোকান, নতুন দোকান উপলক্ষে আমি অবশ্যই
ঠিক আছে, নতুন দোকান উপলক্ষে অফারটা দিচ্ছেন আর কি।
অফারটা দিচ্ছি, কিন্তু বলবো না কত আমি তাদের ডিসকাউন্ট করছি।
আচ্ছা আপনার, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছে আমরা অনেক টুলস আইটেম দেখতে পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ জি, টুলস,
এগুলো যদি কারো paikari দরকার হয় আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাস্টার হুইলস আছে আপনার হসপিটাল, তারপরে আপনার গার্মেন্টস, এগুলো সব জায়গায় লাগে এগুলো।
হ্যাঁ লাগে। হ্যাঁ, তারপরে কি আছে ভাইয়া?
তারপরে মাঠ পাম্প আছে, এগুলো তো অনেক ক্যাটাগরি আছে।
হুম হুম
এটা আপনার হাফ গোড়া আছে, এক গোড়া আছে, 3 গোড়া আছে, 1.5 গোড়া আছে।
হুম,
এগুলোর রেট হয়তো আমি আরও একদিন অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো।
আচ্ছা
বাট আমার কাছে যদি এগুলো প্রাইস জানতে হয় আপনারা অবশ্যই ফোন দিবেন, আমার ইমো, হোয়াটসঅ্যাপ, ডাইরেক্ট আমার কল দিলে আমি সব জানিয়ে দেব।
আচ্ছা, লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই বাইকে ভিডিও কলে দেখে নেবেন বাই আছে কিনা।
অবশ্যই অবশ্যই আমার প্রতিষ্ঠান দেখবেন, আমাকে দেখবেন, দেন আপনি আমার সাথেই করবেন। আর আমার অত কোনো কন্ডিশনও থাকবে না, আশা করি কথার মাধ্যমে বুঝতে পারবেন কিছু।
আচ্ছা ঠিক আছে, কারণ এখানে এখন অনেক ভাই ঘটনা ঘটতেছে, অনেকে বাসা বাড়িতে নিজেই অফিস দেখায়া, হ্যাঁ, বা হচ্ছে আপনার মনে করেন যে দু চারটা মেশিন নিয়ে নিজে ইম্পোর্টার সেজে যাচ্ছে।
জি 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 হ্যাঁ,
তো আমার কথা হলো যাতে সঠিক তথ্যটা আমরা তুলে ধরতে পারি, তাই না?
এখন এখানে একটা কথা আছে, আমার নিজেরই অফিস আছে, আমার নিজের অফিস থেকেই আমি আগে এরকম অনলাইনের মাধ্যমে, যেমন দারাজে প্রোডাক্ট দিতাম, মার্কেট প্লেসের মাধ্যমে প্রোডাক্ট দিতাম।
হ্যাঁ। হুম
তো তারা আমার যখন অফিস দেখে তখন কোনো মার্কেট দেখে না, এই কারণে আমি হয়তো তারা মনে করে হয়তো সে ধোকাবাজি করতেছে বা প্রতারকের ই করতেছে, এই কারণেই মূলত আমার এই শোরুমটা নেওয়া।
হুম হুম শোরুমটা নেওয়া। আচ্ছা
আমার অফিসে যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা, স্টক আছে, সব তো আর ডিসপ্লে করা যায় না, হ্যাঁ, তাই না?
জি না না, এটা আমার মূলত আমার কাস্টমারদের জন্য ডিল করার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার এখানে আসার লোকেশনটা কি আছে?
আসার লোকেশনটা আপনি যদি মেয়র হানিফ ফ্লাইওভার থেকে আসেন, গুলিস্তান থেকে নবাবপুরে আসবেন, এখানে আপনার ডাচ বাংলা ব্যাংকের একটু সামনে, এখানে এসে বললেই হবে আরজু টাওয়ার। এখানে পাশে আরেকটা আছে মদিনা আরজু কমপ্লেক্স, ওইটা না, আরজু টাওয়ার দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা, অবশ্যই সিঁড়ি দিয়ে উপরে চলে আসবেন।
হ্যাঁ দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা একটু ওই যে আমি দেখাই, যদি এখন বন্ধ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
হ্যাঁ জি জি হ্যাঁ
এই যে সিঁড়ি এদিক দিয়ে ঢুকলেই কিন্তু মাঝামাঝি অবস্থানে চলে আসলে বিশাল বড় একটা এই যে আবেদিন এন্টারপ্রাইজ, অনিক ভাইয়ের আবেদিন এন্টারপ্রাইজে আসলে আপনারা আপনাদের পছন্দের সকল কালেকশন পাবেন।
জি। দোকানটা মূলত আমার বাবার নামে রাখা, আমার বাবার নাম হলো জয়নাল আবেদিন, ওনার নামে আমার আর কি রাখা।
আচ্ছা, পাবেন না। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো ব্যাপার।
জি।
ভাই যদি একটু আমাদের অন্য কিছু আইটেম দেখাতেন।
অন্য কিছু আইটেম বলতে আমি কার ওয়াশ দেখাই কিছু, যেটা আমি আমার নিজের প্রোডাক্ট, এগুলো আমি করি।
হ্যাঁ দেখান। আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটা একটা আছে হোন্ডা ব্র্যান্ডের, ঠিক আছে, JMT, ঠিক আছে, জাপান মেড টেকনোলজি।
হুম
এটার মডেল হলো 003।
হুম,
এটা খুবই ভালো, 100% কপার, 100% কপার, এবং এটা আপনার 1.5 ঘোড়া মোটর আছে।
আচ্ছা, হুম,
এটার প্রাইস পড়বে 11,000 টাকা।
11,000 টাকা, দেড় ঘোড়া মোটর, 11,000 টাকা
জি জি, কিন্তু ওই যে নতুন ভিডিও, নতুন দোকান, অবশ্যই কিছু ডিসকাউন্ট করবো, কিন্তু সেটা বলবো না।
ডিসকাউন্ট থাকবেই, ঠিক আছে।
হ্যাঁ জি,
মেশিনের জগতে নবাবপুর হলো সেরা, এখান থেকেই সারা বাংলাদেশে সকল মেশিনারিগুলো যায়। দেখেন এখানে ব্যাপক মেশিন আছে। ভাইয়ের কাছ থেকে আপনারা যে কোনো আইটেমের প্রয়োজন হয়, যেহেতু ভাই অনলাইন মার্কেটিংয়ের হ্যাঁ ব্যাপক সারা ফেলছে। ভাই একটু যদি অনেক ভাই বলেন, যে কোনো মেশিনের দরকার হলে আপনারা ফোন দিলে।
এই যে অবশ্যই অবশ্যই এভরিথিং আমি দিতে পারবো, যে কোনো কিছু, কজ আমার বড় ভাই নিজেই উনি ইম্পোর্টার, আর এই যে আমার ইম্পোর্টেড মাল, এটা আমি নিজে ইম্পোর্ট করি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হুন্দাই ব্র্যান্ডের একটা খুবই সুন্দর একটা কার ওয়াশ, দেখতে কিন্তু ব্লুটুথ স্পিকার, দেখতে ব্লুটুথ স্পিকার, এটা পোর্টেবলের মতোই আর কি কিছুটা।
ও দারুণ তো। আচ্ছা হ্যাঁ, তা তো হাতে ক্যারি করা যাবে। আচ্ছা, হুম,
এটা খুবই সুন্দর একটা জিনিস। প্রেশারও আপনার 120 বার, অ্যাকুরেট 120 বার প্রেশার, ঠিক আছে।
বাহ, হুম, আচ্ছা, হুম,
এইটার সাথে আপনারা পাবেন হাইড্রোলিক হস পাবেন, গান পাবেন, ঠিক আছে। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 9,500 টাকা। এটার প্রাইস আমরা মাত্র 9,500 টাকা।
আচ্ছা একটু দেখান তো। 9,500 টাকা, হেভি তো জিনিসটা নাকি?
জি, ভেরি হেভি, আমি ধরে রাখতে পারতেছি না, যার জন্য নিচে রাখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পারছি আপনার।
তারপরে আমি আরও একটা প্রোডাক্ট দেখাই আমার নিজেরই, হয়তো এটা আমি উঠায় আনতে পারবো না, আপনি একটু কষ্ট করে আসতে হবে।
ওকে, আচ্ছা একটু যদি দেখেন।
এই যে এই মালটা, এইটা খুবই ইন্ডাস্ট্রিয়ালের জন্য খুবই বেস্ট একটা কোয়ালিটি।
ও এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আমার নিজের ইম্পোর্ট করা, হুন্দাই ব্র্যান্ডের, ঠিক আছে। এটা আপনার অ্যাকুরেট 3 গোড়া মোটর আছে, কপার, 100% কপার।
3 গোড়া আছে একুরেট। হ্যাঁ, হুম
ইভেন এটার সাথে গান থাকবে, হাইড্রোলিক হস থাকবে, আর কপলার সিস্টেম আপনার ই থাকবে, দুইটা আপনার ইয়েও থাকবে, এই যে এরকম দুইটা এই নিপেলও থাকবে প্রেশারের, এগুলো থাকবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
ওইটার প্রাইস আমরা নির্ধারণ করছি মাত্র 15,000 টাকা।
15,000 টাকায় 3 গোড়া।
জি জি, যদিও এটা অসম্ভব ব্যাপার, কজ এটা আমি নিজে ইম্পোর্ট করে আনি বিধায় এটা আমার কস্টিং আমি কম ফালাইছি।
আচ্ছা, তাহলে আচ্ছা, আমার কথা হলো কস্টিং কম ফালাইছেন, এটা অবশ্যই যাচাই করবে, কারণ আমরা তো প্রচুর ভিডিও দিই নবাবপুর থেকে।
হুম হুম আর মার্কেট চ্যালেঞ্জ, এই দুইটা প্রোডাক্ট কারো কাছে নাই।
হ্যাঁ,
জি
তাইলে তো আপনি দাম বেশি রাখবেন ভাই।
না, দাম বেশি রাখবো না, মার্কেট চ্যালেঞ্জ, এই দুইটা প্রোডাক্ট কারো কাছে নাই। কারণ আর আমি যদি মার্কেটে ছাড়িও হয়তো সেখানে বেশি পড়লে পড়তে পারে।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে অনিক ভাই, আপনি নিজে বলছেন ইম্পোর্ট করে আনেন, ঠিক আছে, তাইলে আপনি মার্কেটে এই রিলেটেড যারা প্রোডাক্ট কিনবে, 3 গোড়া যারা কিনবে, তাদের যে রেট আর আপনার রেটের মধ্যে একটা ব্যাপক পার্থক্য হবে, দাম আপনারটা কম হবে, এটাই তো আপনি বলতে যাচ্ছেন, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
তাহলে নিঃসন্দেহে বলা চলে।
এখন এখানে কথা আছে, 3 ঘোড়া মোটরের ভিতরেও আপনার 28,000 32,000 টাকার প্রোডাক্টও আছে, কিন্তু ওইটার আবার প্রেশারের ভিতরে একটু পার্থক্য আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটাই হলো মেন। অনেকে ভাবতে পারে 3 ঘোড়া মোটর এত কম দাম, প্রেশারের পার্থক্য আছে।
প্রেশার পার্থক্য।
আরেকটা যদি দেখাই আমরা কারওয়াশ, এটা একটা আছে হোন্ডা ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম হুম
এটা 2 ঘোড়া মোটর আছে, 12 লিটার ফ্লো পার মিনিট, ঠিক আছে, 2800 RPM।
হুম হুম হুম, আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় নিতে পারে, খুবই ভালো, 100% কপার।
হুম,
এটা আমি রাখবো মাত্র 14,500 টাকা।
14,000 টাকা, 14,500 টাকায় কার ওয়াশ। এই যে কার ওয়াশ, এই যে পেট্রোল পাম্প, এখানে মাঠ পাম্প আছে, কিন্তু এখানে বিভিন্ন রকম টুলস এবং এখানে কিন্তু জেনারেটর সহ ভাইয়ের নিজের ইম্পোর্টেড অনেক আইটেম।
জি,
সুতরাং এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সকলের উপকার হবে।
আমাদের পাওয়ার টুলস আছে,
অনেক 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 আইটেম, এই যে দেখেন অনেক আইটেম।
পাওয়ার টুলস
আশা করি অনিক ভাই আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিবে। যারা না আসতে পারবেন তারা যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন এবং ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।